এইরকম একটা মজার রেসিপি দেখতে হলে চোখ রাখুন Saptarshi Das Vlogs চ্যানেলে। ঝটপট দেখে নিন কিভাবে আমি রান্নাটা করলাম কলার মোচার ঘন্ট। আর এটা আমি রান্না করে রেখেছিলাম কচুর ডগা, ঘট কচু বা মৌলবি কচু, দুধ কচু বলে অনেকে, ডাঁটা, পুঁই শাক, পেঁপে দিয়ে একটা মুগ ডাল, মুগ মসুরের ডাল, খুব ভালো লাগবে। ঝটপট দেখে নাও, চোখ রাখো Saptarshi Das Vlogs চ্যানেলে। নমস্কার বন্ধুগণ, আজকে চলে এসেছি আরেকটি নতুন রান্না নিয়ে। এটা কলার মোচা, দেখতে পাচ্ছেন আপনারা। আমি কলার মোচা প্রায় 15 দিন আগের কাটা, কিন্তু ফ্রিজে রাখা ছিল, একটু কালো কালো ভাব হয়ে গেছে, জলের মধ্যে ভিজিয়ে রেখেছি কেটে, আরও চিকন করে কাটা যায়। আমি কিন্তু সিদ্ধ করব না কলার মোচাটা, আমি একটু আলু আর বেগুন, এই বেগুন দিয়ে রান্না করলে কিন্তু সেদ্ধ করা লাগে না, এই বেগুনে কালারটাও ভালো আসে। বেগুনের কষে কলার মোচার কষটা কিন্তু চলে যায়, এতে কালারটা কালো হয় না। আমি এখন হলুদ, লবণ, চিনি দিয়ে দিব। সরিষার তেলে রান্না পুরোটাই, পেঁয়াজ, রসুন, আদা, এলাচ, দারুচিনি সব কিছু দিয়ে দিয়েছি। আমি এখন স্বাদ মতো লবণ, চিনি এবং হলুদ দিয়ে আলু আর বেগুনটা খুবই ভালো করে ভেজে নিয়েছি। এই কলার মোচাটা রান্না করতে কিন্তু একটু বেশি তেল লাগে, তেল, ঘি, ধনে পাতা সবই দিয়ে আমি রান্না করব। বেগুন আর আলুটা খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন মাংসের ফর্মুলা, মাংসের মতো করে রসুনও দিয়ে দিয়েছি এর মধ্যে, খেতে অসাধারণ লাগে। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, মানে অন্য কিছুই খেতে ইচ্ছা করে না। কলার মোচাতে প্রচুর পরিমাণে আয়রন, সেই জন্য আমি সিদ্ধ করে জলটা ফেলবো না। দেখুন কিভাবে রান্নাটা করে ফেলি। আর এদিকে আমি আরও ভিটামিনযুক্ত খাবার, এই যে ঘটকচুর ডাঁটা, পুঁই শাকের ডাঁটা, ডাঁটা এবং পেঁপে দিয়ে একটা মুগ ডাল এবং মুসুর ডালের একটা কম্বিনেশান তৈরি করে নিয়েছি আইটেম। এটা দিয়ে ভাত খেতে খুবই দারুণ লাগে। তার সাথে আমার এই কলার মোচার তরকারি ঘন্ট জমে যাবে একেবারে। এটা কিন্তু আমার সুন্দরভাবে আমি কিন্তু এখন ধুয়ে একটু বড় বড় হয়ে গেছে কাটা, তাড়াহুড়ো করে কেটেছি। আপনারা আরও চিকন চিকন করে মোচাটা কেটে নেবেন, কারণ মোচা কাটা সময়ের বেশ বিষয়, বেছে বেছে। এই জন্য আমার সময় খুবই কম। আমার সপ্তর্ষি গানে প্র্যাকটিস করছে, আমাকে শেখাইতে হবে ওকে গান, এই জন্য আমি তাড়াহুড়ো করতেছি। সকাল হলেই স্কুলে নিয়ে যাওয়ার তাড়া, মানে সারাদিনই বিজি।
আপনারা দূরে কাছে যে যেখান থেকে দেশ বিদেশ থেকে বন্ধুগণ দেখছেন ভিডিওটা, প্লিজ পুরোটা দেখবেন। আর এরকম একটা পুষ্টিকর খাবার যে সিদ্ধ না করে রান্না করা যায়, একেবারে নতুন টিপস সহ আপনাদের বলে দিচ্ছি। এই বেগুনই কিন্তু এটাকে সিদ্ধ করবে আর কালার সুন্দর রাখতে সাহায্য করবে। বেগুন দিয়ে রান্না করলে এটা খুবই সুন্দর হয়। এটা আমার মায়ের হাতের রেসিপি। দেখুন কিছুটা জল বেরিয়েছে, আমি কিছুটা ভেজে নিয়েছি। একেবারে বেগুন দিয়ে যে কোনো তরকারি ভেজে রান্না করলে বেগুন ভাজা দিয়ে খুবই ভালো লাগে। আমি এক এক এখন মশলা অ্যাড করব। আদা দিয়ে দিয়েছি, এলাচ, দারুচিনি, মাংসে যে যে মশলা দেওয়া হয় সেগুলো দিতে হবে। চাট মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। আমি মরিচ গুঁড়ো দেবো না, কারণ কাঁচামরিচ দিয়ে রান্না করাই ভালো, স্বাস্থ্যসম্মত। আমি জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ এবং আমার এই যে নিজের হাতে তৈরি করা একেবারে পাটায় পিষে নিয়েছি চাট মশলা। সপ্তর্ষি গানের প্র্যাকটিস করছে। আমি এই যে চাট মশলার গুঁড়োর মধ্যে কিন্তু জিরে, ধনে, এলাচ, দারুচিনি সকল মশলা দেওয়া আছে এর মধ্যে, গোলমরিচের গুঁড়া সহ। এই যে এটাই কিন্তু স্বাদ বাড়াবে। এটা দিয়ে মাংস, ডিম, মাছ যেটা রান্না করা যাক, তার শেষে যদি দেওয়া যায় বা মাঝখানে দেওয়া যায় তাহলে খুবই টেস্টি হয় তরকারিটা। আমি কিন্তু আরেকটু ভেজে সুন্দর করে কষিয়ে কষিয়ে নেব। শুকনা মরিচ দিয়ে দিয়েছি, কিন্তু শুকনা মরিচের গুঁড়োটা আমি দেব না। এটা টাটকা রান্না করলে আরও অনেক বেটার হতো, ভালো হতো। যাই হোক, আমি রান্না করতে সময় পাইনি, কিন্তু বন্ধুগণ তোমাদেরকে একটু শেয়ার করলাম এটা, দেখো প্লিজ, একেবারে লাইক দিয়ে দেখা শুরু করো এবং পুরোটা দেখো। এটা খুব ভিটামিন সমৃদ্ধ। আর এটাতে টিপসটা হলো আমি সিদ্ধ না করে রান্না করতেছি, এটাই হলো মেইন টিপস। সিদ্ধ করে জল ফেলে দিয়ে রান্না করলে ওটার ভিটামিন থাকে না। আমরা সারা জীবন এটাই করে এসেছি, কিন্তু এইভাবে হয়তো কেউ করেনি, কিন্তু আমি, আমার মা এভাবে তৈরি করে, আমিও প্রায় সময় তৈরি করি এভাবে, সিদ্ধ করে মাঝে মধ্যে ফেলি কিছুটা জল, আর এভাবে রান্না করে থাকি। এতে একই রকম স্বাদ হয়, স্বাদের কোনো হেরফের হয় না।
কলার মোচাতে যে এত ভিটামিন তা সবাই আমরা জানি। কলা জাতীয় সব কিছুতে, কলা, কলার মোচা, কলার থোড়, কাঁচা কলা খুবই শরীরের জন্য উপকারী। আর এটা ভীষণভাবে আঁশ জাতীয় একটা খাবার, এটা শরীরের জন্য উপকারী, সেই জন্য ভিটামিন সমৃদ্ধ করে রান্নাটা করা স্বাভাবিক। সপ্তর্ষির স্কুলে গানের প্র্যাকটিস, সেই জন্য ও প্র্যাকটিস করছে, এই গানটা গাইতে হবে, ওদের পরীক্ষা আছে। এছাড়া সপ্তর্ষির নাচ, গান, ড্রয়িং, মার্শাল আর্টের প্র্যাকটিস, কবিতা আবৃত্তি অনেক কিছু করে থাকে। আপনারা প্লিজ ওকে আশীর্বাদ করবেন যে ও যেন অনেক বড় হয় পড়াশোনার সাথে সাথে সব কিছুতে, এবং দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই, ছোট্ট সোনামণি সবার ঘরেই আছে, সবাই যেন উৎসাহ পায় এবং অনেক পারফরমেন্স লেখাপড়ার সাথে করতে পারে। বা সোনামণিদেরও দেখাবেন যাতে ওরা বেশি বেশি করতে পারে। ম্যাথ ক্লাসও করে, অ্যালোহা শেখে। এই নিয়ে ভীষণভাবে ব্যস্ত থাকতে হয়। এখন ওর বাবা একটু ওর সাথে বসেছে, আমি এই সুযোগে একটু রান্নাটা করে নিচ্ছি, কারণ ছোট বাবু না বসলে একটুকু কিছু করতে চায় না, বারবার উঠে আসে, এই জন্যে আমার থাকতে হয়। এই যে আমার কিন্তু কষানো অনেকটাই হয়ে গেছে, ভাজা ভাজা মতো। একটু আর একটু জল দিয়ে আমি সিদ্ধ সিদ্ধ করব যাতে সব কিছু গলে যায়। গলে গেছে অনেকটা। আমি এই কলার মোচাটাতে সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। এখন ঢেকে দেব। ঢেকে দিয়ে ধীরে আঁচ দিয়ে রাখবো। তারপরে ধনেপাতা, ঘি দিয়ে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে জমে যাবে। এখন আমি ধনেপাতা ছড়িয়ে দিয়েছি কুচি করে। ধনেপাতা দিলে খেতে খুবই ভালো লাগে।
এই কলার মোচাটা এখন সিদ্ধ হয়ে গেছে, আলু বেগুন সবই সিদ্ধ হয়ে গেছে। এখন যে এই জল জল ভাবটা আছে না, এটা আমি এই যে চাউলের গুঁড়ো বা আটা ছড়িয়ে এটা কাভার করে নেব এখন সুন্দর করে। সুন্দর করে এরকম করলে আঠা আঠা হবে আর জল জল ভাবটা থাকবে না। তারপরে কিন্তু আমি ঘি দিয়ে বেশ কিছুটা সময় দমে রাখবো এবং কষিয়ে নেব বারবার। সপ্তর্ষি সোনামণি ভীষণভাবে দুষ্টুমি করছে আর জ্বালাচ্ছে, কাজ করা খুব কঠিন আমার, সেজন্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রান্নাবান্না করতে খুব ঝটপট করে কোনো রকমে করতে হয় আমাকে, মনস্থির করে করতে অনেক সময় পারি না। খুব চঞ্চল আমার বাবুটা, মানে সবসময় কিছু না কিছু করতেই আছে এরকম। আপনারা হয়তো বুঝেওছেন এতদিনে। এখন আমি ঘি ছড়িয়ে দেব, যে ঘি বেশি করে ঘি ছড়িয়ে দিলে ভালো লাগে। এটা আমাদের দেশের থেকে পাঠিয়ে দিয়েছে মা, অথচ আমি তৈরি করতে পারছি না সময়ের অভাবে। এই যে আমার কিন্তু হয়ে এসেছে, একটু নরম নরম করে নামালে আমি আরেকটু দমে রাখবো চুলায়, তাহলে খেতে খুব ভালো লাগবে। আবারও ঢেকে দিয়ে রেখে দেবো। এটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আর এই যে সার্ভিং বোল নিয়ে নিয়েছি, নামিয়ে গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে কলার মোচার ঘন্ট, খুবই সুন্দর, এবং সাথে ঘটকচুর ডগা দিয়ে ডাল, পুঁই শাক, ডাঁটা, খুবই অসাধারণ একটা খাবার। প্লিজ দেখবেন রেসিপিটা। ভালো থাকবেন।